যদি আমরা ইবাদত বন্দেগীতে নিমগ্ন হই, আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করি, তাহলে আমরা সংযমী হতে পারবো, মুত্তাকি হতে পারবো, পরহেজগার হতে পারবো, যেটা বর্তমান বা রমজানুল মুবারকের মেন উদ্দেশ্য, মুত্তাকি হওয়া। ইবাদত বন্দেগীতে আমাদেরকে টাইম দিতে হবে, যতটুকুই টাইম পাবো আমরা ইবাদত বন্দেগীতে লাগাবো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তাসবিহ তাহলিল করব, জিকির আজকার করব, কোরআন তিলাওয়াত করব, আমরা টাইমটাকে কাজে লাগাবো। অন্যত্র আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন সূরা হজ, সূরা নম্বর 22, আয়াত নম্বর 77, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইরকাউ, তোমরা রুকু করো, ওয়াসজুদু, সাজদা করো, মানে নামাজ পড়ো, ওয়াবুদু রাব্বাকুম, এবং তোমাদের প্রভুর ইবাদত করো, ওয়াফআলুল খায়রা, আর ভালো কাজ করো। শুধু ইবাদত করলে হবে না, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো, তাহাজ্জুদের নামাজ পড়ছো, তোমার ছেলে নাইট ক্লাবে বোতলের পর বোতল মাল শেষ করে দিচ্ছে, আর মাঠে গিয়ে তুমি 14 বার হজ করে এসছো, আর মাঠে গিয়ে আল কেটে নিজের জমি বাড়িয়ে নিচ্ছ, আর ভাবছো আমি বিরাট নামাজি। না, আল্লাহ তাআলা বলছেন তুমি রুকু করো, সাজদা করো, নামাজ পড়ো, ইবাদত করো এবং অফআলুল খায়রা, ভালো কাজ করবে, কারো ক্ষতি করো না, লাআল্লাকুম তুফলিহুন, তবেই তোমরা পরিত্রাণ পাবে, নচেত পরিত্রাণ পাবে না। আল্লাহ তাআলা এই কথা বলেছেন। সুতরাং ইবাদত বন্দেগীর ফাঁকে ফাঁকে আমাদের অন্যান্য যে কাজগুলো আমরা করব সেগুলোও যেন ভালো কাজ হয়, সমাজ উন্নয়নমূলক কাজ হয়, অন্যের ক্ষতি যেন না হয়। আর এই ইবাদতের মধ্যে, হ্যাঁ, আর এই রমজানুল মুবারকের আরো একটি গুরুত্বপূর্ণ যে আদব, সেটি হচ্ছে যথাযথভাবে নামাজ প্রতিষ্ঠিত করা। কারণ এমন কোনো ইবাদত নেই যে ইবাদতটা নামাজবিহীন কবুল হবে। যদি কেউ হাজার হাজার লাখ লাখ টাকা দান করে দেয়, যদি কেউ প্রত্যেক বছরই হজ করে আসে, যদি কেউ তার সমস্ত সম্পদ বিলি করে দেয়, তবুও সে এক ছটাকও নেকি পাবে না যদি সে নামাজ না পড়ে। সুতরাং প্রত্যেকটি ইবাদত গ্রহণ হওয়ার জন্য মূল শর্ত হচ্ছে নামাজ। আগে নামাজ আমাকে ঠিক রাখতে হবে। আমি রোজা রেখে নামাজ পড়বো না, নামাজের ধারে পাশেও যাব না, তাহলে কিন্তু ওই রোজা দিয়ে আমার রাইয়ান দরজা দিয়ে ঢোকা যাবে না, ওই রোজা দিয়ে আমার জান্নাতে যাওয়া যাবে না। নামাজ আমাকে সঠিকভাবে যথাযথভাবে আদায় করতে হবে। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিলসিলাতুল আহাদিসিস সাহিহা, হাদিস নাম্বার 1358। আল্লাহ রাসূল বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ।
কিয়ামতের দিনে, সেই ভীষণ মহাসমাধির কঠোর শাস্তির দিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপ্রথম কিসের হিসাব নেবেন? নামাজের হিসাব নেবেন। রমজানুল মুবারক এলে আমরা খুশিতে আনন্দে আটখানা হয়ে যায়, নতুন নতুন পায়জামা পাঞ্জাবি টুপি পরে রমজানুল মুবারকের মাসটা কাটায়, ভালো কাজ, আমি ওদিকে বলছি না, কিন্তু বাকি 11 মাস মসজিদের আর ধারে পাশেও মারাই না। এরকম রোজাদার আল্লাহ তাবারক ওয়া তাআলা চাননি। যে রোজা রাখবে তাকে যথাযথভাবে বাকি 11 মাসও নামাজ পড়তে হবে। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা কাল কিয়ামতের মাঠে সর্বপ্রথম রোজার হিসাব নেবেন না, সর্বপ্রথম হিসাব নেবেন নামাজের। অতএব আমাদেরকে যথাযথভাবে নামাজ আদায় করতে হবে। তারপরে আল্লাহ রাসূল বলছেন, ফাইন সলুহাত সলুহা সাইরু আমালিহি, কারো নামাজ যদি পাই টু পাই মিলে যায়, কারো নামাজ যদি সঠিক হয়ে যায়, তাহলে তার অন্যান্য ইবাদতও অটোমেটিক্যালি সঠিক হয়ে যাবে। ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, আর যদি তার নামাজে গন্ডগোল দেখা দেয়, নামাজ যদি সঠিকভাবে না মেলে, তাহলে তার কোনো ইবাদতই সঠিক বলে গণ্য হবে না, কোনো ইবাদতই গ্রহণযোগ্য হবে না। সুতরাং রমজানে রোজা রেখে আমরা যথাযথভাবে সঠিক টাইমে বা জামাত সহকারে নামাজ আদায় করব, নামাজ যেন মিস না যায়, কোনো কাজের অজুহাতে আমরা নামাজ যেন মিস দেবো না, তবেই আমাদের রোজা গ্রহণযোগ্য হবে। এটি একটি বড় আদব। আর তার মধ্যে আরো যে আদবগুলি রয়েছে সেগুলি হচ্ছে সমস্ত রকম হারাম জিনিস থেকে, সমস্ত রকম অপবিত্রতা, সমস্ত রকম অশ্লীলতা, মিথ্যা, ভণ্ডামি, গুন্ডামি, চুগলখড়ি, গীবত করা, সমস্ত রকম কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। যেমন মিথ্যা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। একজন মুসলিম সে গোটা বছর সারা জীবনে কোনোদিন মিথ্যা বলতে পারে না, বিশেষ করে রমজানুল মুবারকেতে সে বলবেই না। অন্যান্য সময় যদি মানুষ হিসেবে ভুলবশত বেরিয়ে যেতেই পারে, কিন্তু আল্লাহ রাসূল বলছেন এই রমজানুল মুবারকে তুমি মুখকে, জিহ্বাকে সতর্ক রাখবে, সদা সর্বদা তীক্ষ্ণ দৃষ্টি রাখবে, অতন্ত্র প্রহরীর মতো সদা সর্বদা যেন চেতন থেকো, আমার এই জিভ দিয়ে কোন রকম মিথ্যা, গীবত, পরনিন্দা, পরচর্চা, পরশ্রীকাতরতা, চুগলখড়ি না হয়ে যায়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারী হাদিস নাম্বার 1903, মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি, যে ব্যক্তি মিথ্যা কথা ও কাজ ছাড়তে পারল না, রোজা রেখেও মিথ্যা কথা বলছে, যে ব্যক্তি রোজা রেখেও মিথ্যা কথা ও কাজ ছাড়তে পারল না, ফালাইসা লিল্লাহি হাজা ফি আন ইয়াদআ তুআমাহু ওয়া শারাবাহু। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে তার রোজার কোনো দামই নেই, ওকে না খেয়ে থাকতে হবে না। আল্লাহ তাআলা বলছেন ও খাক, ওর রোজা তো কবুলই হবে না, ওর খাওয়া আর না খাওয়া দুটোই সমান, কারণ ও মিথ্যা কথা ছাড়তে পারেনি। সুতরাং আমাদেরকে মিথ্যা কথা বলা, মিথ্যা কাজ করা, ভণ্ডামি গুন্ডামি করা, এগুলো ছাড়তে হবে। আর তৃতীয়ত আরো আমাদের মধ্যে যেগুলো রয়েছে, অশ্লীলতা। অশ্লীলতা আমাদেরকে এক সমূলে সারা জীবনের মতো আমাদেরকে শেষ করতে হবে। আমাদের মধ্যে, একজন মুমিনের মধ্যে কোনোদিন অশ্লীল কোনো কথা, অশ্লীল কোনো কাজকর্ম, বেহায়া বেলেল্লাপনা থাকতেই পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহুল জামি হাদিস নম্বর 3576, লাইসা সিয়াম মিনাল আকলি ওয়া শুরব, শুধু না খেয়ে থাকাই রোজা নয়। সাহারির সময় ভাত মেরে দিলাম আর একদম সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকবো, এটার নাম রোজা নয়। আল্লাহ রাসূল বলছেন, ইন্নামা সিয়াম মিনাল লাগবি ওয়ার রাফাস, আসল রোজা হচ্ছে অশ্লীল বেহায়া বেলেল্লাপনা থেকে বেঁচে থাকা। আমি রোজা রাখবো, আমার দ্বারাতে কোন রকম অশ্লীল কাজ, কোন রকম খারাপ কাজ, কোন রকম নোংরামি, কোন রকম খারাপ জিনিস যেন আমার মধ্যে দেখা না যায়, তবেই আমার রোজাটা কাজে লাগবে। পরিশেষে আর একটি আদব বলে আমি নিজের বক্তব্যের বিষয় শেষ করব। এটি যেহেতু বর্তমান সময়ে আমাদের অধিক প্রয়োজন, সেটি হচ্ছে আমাদেরকে বাদ্যযন্ত্র থেকে দূরে থাকতে হবে। বাদ্যযন্ত্র অর্থাৎ কানে মোবাইল লাগিয়ে, হেডফোন লাগিয়ে, ইয়ারফোন লাগিয়ে গান শোনা যাবে না। গান থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, তবেই আমাদের রোজা কবুল হবে, নচেত আমাদের রোজা কবুল হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা হাদিস বলবো, সহিহুল জামি হাদিস নম্বর 5454, লা ইয়াশরাবান্না উনাসুম মিন উম্মাতিল খামর, আমার উম্মতের মধ্যে কিছু এমন লোক হবে, আল্লাহ রাসূল বলছেন, কিছু এমন লোক হবে যারা মদ খাবে ভিন্ন নামে, মদকে মদ বলবে না, তারা মদকে অন্য নামে ডাকবে, কিংফিশার বলবে, জেডি বলবে, বিমল বলবে, তিরঙ্গা বলবে, দিলরুবা বলবে, খৈনি বলবে, মদ বলবে না, অন্য নামে খাবে। আর কি, ওয়াতুদরাবু আলা রুউসিহিমুল মাআজিফ। এখানে অনেক আলেম ওলামা আছেন, এই শব্দ দিয়ে আমি এই শব্দটার প্রতি গুরুত্ব আরোপ করতে চাইছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে বলে গেছেন, ওয়াতুদরাবু আলা রুউসিহিমুল মাআজিফ, তাদের মাথার মধ্যে বাদ্যযন্ত্র গোঁজা থাকবে। রুউস মানে মাথা, তাদের মাথার মধ্যে ইয়ারফোন, হেডফোন লাগানো থাকবে। তারপরে তাদের কি হবে? ওই লোকগুলো কি হবে? ফায়াখসিফুল্লাহু বিহিমুল আরদ, ওদের জন্যই পৃথিবীতে ভূমিকম্প আসবে। ওরাই বদমাশি করছে, যারা কানে হেডফোন লাগিয়ে আর ইয়ারফোন লাগিয়ে গান শুনছে, ভালো ভালো যারা শুনছে তাদের জন্য বলছি না, যারা গান শুনছে, অশ্লীল জিনিস দেখছে, ওদের জন্যই পৃথিবীতে ভূমিকম্প হচ্ছে, আল্লাহর রাসূল বলেছেন। সুতরাং আমরা বাদ্যযন্ত্র থেকে, গান বাজনা থেকে দূরে থাকবো, সমস্ত রকম অশ্লীলতা থেকে দূরে থাকবো, তবেই আমাদের রোজাটা কবুল হবে। পরিশেষে মুসান্নাফে ইবনে আবি শাইবা হাদিস নাম্বার 8880, এখানে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইদা সুমতা, হে রাসূলের উম্মত, তোমরা শুনে নাও, যখন তোমরা রোজা রাখবে, ফালিয়াসুম সামউকা ওয়া বাসারুকা ওয়া লিসানুকা, যেন তোমার চোখও রোজা রাখে, তোমার কানও যেন রোজা রাখে, তোমার জিহ্বাটাও যেন রোজা রাখে। তোমার শুধু পেটটাকে রোজা রাখলে হবে না, তুমি কোনো খারাপ জিনিস দেখো না, এটা হবে চোখের রোজা। কোনো খারাপ জিনিস শুনবে না, এটা হবে কানের রোজা। কোনো খারাপ কথা বলবে না, এটা হবে মুখের রোজা। এগুলোকেও রোজা রাখতে হবে, তবেই তোমাদের রোজা কবুল হবে। সুতরাং আমরা এ পর্যন্ত রমজানুল মুবারক বা সিয়ামের কিছু আদব আমরা শুনলাম। এই আদবগুলো আমরা যথাযথভাবে পালন করব ইনশাআল্লাহ, তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের রোজা কবুল করবেন। পরিশেষে দোয়া করি, ও আল্লাহ, তুমি আমাদের রোজা, আমাদের কিয়াম, আমাদের দান সাদাকাত তুমি সাদরে গ্রহণ করো। আমাদেরকে বাকি রমজানের রোজাগুলো সুস্থ সবল শরীরে এবং তোমার দেওয়া আদব কায়দা মেনে রাখার তৌফিক দান করো। এই দোয়া রেখে আমি নিজের বক্তব্যের বিষয় শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أسألك يا الله بأنك الواحد الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد أن تغفر لنا ذنوبنا إنك أنت الغفور الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.